রাতের খাবার শেষে এক প্লেট ফল নিয়ে বসলেন। মুখে দিতে যাবেন ঠিক এমন সময় মনে পড়ে গেল গুরুজনদের সেই বিখ্যাত বাণী, রাতে ফল খেতে নেই। কি করবেন? মেনে চলবেন এই উপদেশ, নাকি কুসংস্কার বলে উড়িয়ে দেবেন? আয়ুর্বেদ মতে ঘুমাতে যাওয়ার অন্তত 3 থেকে 4 ঘন্টা আগে ফল খাওয়া উচিত, না হলে হজমের সমস্যা হতে পারে, এমনকি অনিদ্রা বা অ্যাসিডিটির শিকারও হতে পারেন। কিন্তু এই ব্যাপারে সবাই একমত নন। আধুনিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, চিকিৎসা শাস্ত্রে এমন কোনো কঠোর বিধান নেই যে রাতে ফল খাওয়া যাবে না। বরং স্বাস্থ্যকর জীবনযাপন, সময় মতো খাওয়া, সঠিক ঘুম, পরিমিত খাবার আর নিয়মিত ব্যায়াম করলে আপনি নিশ্চিন্তে রাতে ফল খেতে পারেন। আর কিছু ফল তো এমন যা রাতেই খাওয়া ভালো, যেমন চেরি, যা শরীরে মেলাটোনিনের মাত্রা বাড়িয়ে দেয়। এটি ঘুমের জন্য সহায়ক। আবার কলায় থাকা পটাশিয়াম আপনাকে ঘুমের সময় পেশির টানের মতো সমস্যা থেকে বাঁচাতে পারে। তবে কিছু ফল আছে যা রাতে খাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। মিষ্টি ফল যেমন কলা, আম, আঙুর, এগুলোতে প্রাকৃতিক চিনির পরিমাণ বেশ বেশি। রাতে যখন আপনার শরীর বিশ্রামে থাকে তখন এসব ফল খাওয়ার কারণে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। তাই জাম, আপেল, কিউইর মতো কম চিনিযুক্ত ফল বেছে নিলে ভালো হয়। লেবু জাতীয় টক ফল, ওগুলো রাতে খেলে গ্যাস্ট্রিকের ঝুঁকি তৈরি হতে পারে। তাই রাতে কমলা, আনারস, এমনকি লেবু সবারই এড়িয়ে চলা উচিত। আরেকটি বিষয় খেয়াল রাখুন, ফল তো শক্তির উৎস। ঘুমাতে যাওয়ার ঠিক আগে ফল খেলে দেহে এমন শক্তির তাড়না হতে পারে যে ঘুম আসার বদলে আপনি ভাববেন আর একটু কাজ সেরে ফেলি। সেই জন্যই কিছুটা হিসাব করে ফল খাওয়াই ভালো। সর্বোপরি ফলের সরল শর্করা হজম হতে সময় লাগে, তাই রাতের খাবারের পরপরই ফল খেলে হজমে সমস্যা হতে পারে, অ্যাসিডিটি, এমনকি মুখে দুর্গন্ধের মতো সমস্যাও দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা তাই রাতের খাবার খাওয়ার অন্তত 30 মিনিট পর ফল খেতে বলেন। তরমুজের কথাই ধরুন, প্রচুর পানি আছে এতে। রাতে তরমুজ খেয়ে শুয়ে পড়লেন, এরপর বারবার বাথরুমের দৌড়। তাই রাতে বেছে নিন কম চিনিযুক্ত ফল আর এড়িয়ে চলুন টক ফল, আর জীবনটা রাখুন একটু নিয়মে। অর্থাৎ রাতে ফল খেতে হলে এখন আর চিন্তা নেই, তবে সময় আর পরিমিতি মনে রাখলেই হলো। সুপ্রিয়া সাহা, যমুনা নিউজ।